আমি যখন চার মাসে প্রেগনেন্ট ছিলাম তখন আমার স্বামী আমাকে তালাকের নোটিশ পাঠায়, তাও তিন মাসে তিনটা। তালাকের নোটিশ দেওয়ার পরপরই সে ইউরোপে পাড়ি জমায়। আমি জানতাম প্রেগনেন্ট অবস্থায় ডিভোর্স কার্যকর হয় না। প্রথম নোটিশ পাওয়ার পর তার সাথে অনেকবার চেষ্টা করেছি যোগাযোগ করার, সামনাসামনি বসে কথা বলার জন্য। তার পরিবারের কাছেও গিয়েছি, তার আত্মীয় স্বজনের কাছেও গিয়েছি, কিন্তু তখন আমাকে কেউ পাত্তা দেয়নি, সবাই অবহেলা করেছে। অবহেলা তো করারই কথা, কারণ আমার স্বামী আমাকে রাখতে চায় না, তাহলে মানুষ আমাকে কিভাবে ভালোবাসবে? ডিভোর্সের পরে আমার ফ্যামিলি আমাকে কোনোভাবে সাপোর্ট করেনি, কারণ দোষটা আমারই। এই যে পাঁচ বছর আগে আমি আমার স্বামীর সাথে সম্পর্ক করে ভালোবেসে বিয়ে করেছিলাম, আমার স্বামী যে আমাকে ডিভোর্স দিয়েছে, আমার স্বামীর সাথে আমার এতটাও খারাপ সম্পর্ক ছিল না যে সে আমাকে ডিভোর্স দিবে। তবে একটা কথা আজকে আমি বলবো, কেউ আমাকে আর আটকানোর নাই। আমি যখন প্রথম বিয়ে করে তার সাথে তার বাড়িতে গিয়েছিলাম, তার একটা বড় ভাবি ছিল আর আমার শাশুড়ি ছিল। তারা দুজনেই আমাকে একদমই পছন্দ করতো না। বিয়ের পর থেকে একটা দিনও তারা আমার সাথে ভালো ব্যবহার করেনি। আর এই ব্যবহারের কথা যদি আমি আমার স্বামীর সাথে শেয়ার করতাম, তখন বলতো রিলেশন করে বিয়ে করেছি, টুকিটাকি একটু শুনতে হবে, তুমি একটু মানিয়ে নিও। আমার স্বামী চাকরির পারপাসে সে একটু দূরেই থাকতো, আমি বাসায় একা থাকতাম শাশুড়ি আর ভাবির সাথে। ওই যে দুজনের কাজ, সব কাজ আমারই করে দেওয়া লাগতো। আমার জায়ের দুইটা বাচ্চা ছিল, ওই বাচ্চার অজুহাত দিয়েই সে কোনো কাজ করতে পারবে না, অথচ এতদিন কিন্তু সেই সব কাজ করে আসছে। এখন সব কাজগুলোই আমাকে দিয়ে করাতো। সাথে তো আমার শাশুড়ি আছেই। প্রেম করে বিয়ে করেছি, আমার বাসা থেকে কিছু দেয়নি, আমি এটা পারি না ওইটা পারি না। ডেইলি তিন বেলা হচ্ছে রান্না করে খাওয়ানো, তারপর তার জামা কাপড় ধোয়া, তার হাত পা টিপা, মানে এক প্রকার সব কাজ আমিই করতাম। আর এত কাজ করার পরেও আমার স্বামী যখন বাসায় আসতো তখন তাকে বলতো আমি কিছুই করি না, তাদের সাথে মুখে মুখে তর্ক করি, কোনো কাজ করতে বললে আমি একদমই করতে চাই না। আর সব থেকে খারাপ একটা জিনিস কি, তাদের বাসায় কিন্তু একটা কাজের লোক ছিল, আর আমি আসার পরেই কাজের লোকটাকেও বাদ করে দিয়েছিল। আর এই ব্যাপারটা আমার স্বামীও লক্ষ্য করেছিল। সে বুঝতো যে তার ভাবি আর তার আম্মা আমার সাথে খারাপ ব্যবহার করে, কিন্তু ওই যে সে সবসময় তার আম্মা আর ভাবির সাপোর্টেই থাকতো যে না, এখানে থাকতে হলে তার কথা মেনে চলতে হবে। কিন্তু এর মাঝে আমি আমার স্বামীকে অনেকবার বুঝিয়েছি, যেহেতু তুমি একটা চাকরি করো, তুমি ওইখানে একটা রুম নিয়ে থাকো, আমাকেও নিয়ে যাও, সপ্তাহে একদিন আসবো, আম্মার সাথে দেখা করবো এবং তার সব কাজগুলো আমিই করে দিব, এতে করে সম্পর্কটাও ভালো থাকবে। কিন্তু আমার স্বামীর একটাই কথা ছিল যে না, তার মা ভাবির সাথেই আমাকে থাকতে হবে, থাকলে থাকো, না থাকলে তুমি তোমার বাবার বাড়ি চলে যেতে পারো। এর মাঝেই বিয়ের কয়েক মাস পরেই আমি প্রেগনেন্ট হই। প্রেগনেন্ট হলেও কি হয়েছে, প্রতিনিয়ত আমার যে কাজগুলো সেগুলো করাই লাগতো। আর এই কাজ করতে করতে অভ্যস্ত হয়ে গেছিলাম, আমার কাছে তেমন কিছুই মনে হতো না। তিন চার মাস ভালো মতো কাজ করতে পারলেও প্রেগনেন্টের পাঁচ ছয় মাসে এসে আমি একদমই ভারী কাজগুলো করতে পারতেছিলাম না এবং একবার অসুস্থ হয়ে যাই। তারপর এই অজুহাত দেখিয়ে আমার স্বামী আমাকে বলে, তুমি তোমার বাবার বাসা থেকে বেরিয়ে আসো কতদিন। আর বাবার বাসা যেতে পাঠানোর এক সপ্তাহ পরেই আমাকে তালাকের নোটিশ পাঠায়। আর কি কারণ জানতে চাইলে কোনো কারণই আমাকে বলেনি। তার সাথে আমার সামনাসামনি কখনো দেখা হয়নি, মানে দেখা করতে চায়নি। আমার শ্বশুর শাশুড়ি বা ভাবি ভাসুর তারা আমার সাথে কোনো প্রকার যোগাযোগ রাখেনি। আমি যদিও গিয়েছিলাম, যাওয়ার পরে তারা আমার মুখের উপর দরজা বন্ধ করে দিয়েছিল। জানেন আপু, তখন চলার মতো আমার হাতে টাকাও ছিল না। যদিও আমি অনেক লেখাপড়া করছি, কিন্তু আমি তো কোনো জব করতাম না। এই অসহায় অবস্থায় আমার ফ্যামিলি থেকে অনেকবার বলছে তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য, কিন্তু আমি কখনোই রাজি হইনি। কারণ যে মানুষ জোর করে চলে যেতে চায় তাকে কখনো বেঁধে রাখা যায় না। এমন তো না আমরা অচেনা পাঁচ বছর সম্পর্ক করে আমরা বিয়ে করেছি।
শুরু হয় আমার জীবনের নতুন এক অধ্যায়। আর এই প্রেগনেন্ট অবস্থায় আপু জানেন না আমার যে কতবার আমার স্বামীকে দেখতে ইচ্ছে করতো, আমার স্বামীর কাছে যেতে ইচ্ছে করতো, কিন্তু সেই স্বামী আমাকে ঠকিয়ে দিল। আমার সন্তান পেটে নিয়ে আমার বাবার বাড়ির লোক সহ প্রতিবেশী সবার অনেক কটু কথা শুনেছি। আপু জানেন, ভাত খেতে খেতে কান্না করে দিতাম। আর এই কষ্টটা না আমি কাউকে বোঝাতে পারতাম আর না কেউ আমাকে বুঝতো। অবশেষে অনেক কষ্টের পর আমি একটা কন্যা সন্তান জন্ম দিলাম। অবশ্য আমার মেয়ের মুখ দেখার পর আমার মা বাবা সবার মনটা একটু হলেও নরম হয়ে যায়। তারা তখন অনেক ভালোবাসে আমাকে। আমার সন্তানের দেখাশোনা আমার মাই করতো। এর মাঝে আমি একটা সরকারি জবও পাই। আমার ছোট্ট বাচ্চাটাকে আমার মায়ের কাছে রেখে আমি তখন চাকরি করতাম। আর আমার মা আমাকে অনেক সাপোর্ট করেছে। আমার মা না থাকলে হয়তো আমার এই জবটা করা হতো না, হয়তো আমার মেয়েটাকেও সুন্দরভাবে মানুষ করতে পারতাম না। স্বামী নামের যে একজন আমার জীবনে ছিল সেটা আমি ভুলেই গিয়েছিলাম। এতগুলো বছর সে কোনোদিন আমার মেয়ের খোঁজ খবর নেয়নি, তার পরিবারও কখনো আমার মেয়েকে দেখতে আসেনি। এতদিনে তাকেও আমি ভুলে গিয়েছি। তার মানে এই না যে অন্য জায়গায় কোনো পুরুষের সাথে নিজেকে জড়িয়েছি। তবে আমার যে প্রাক্তন স্বামী ছিলেন, গত তিন দিন আগে ওই মানুষটা আমার মায়ের নাম্বারে কল দিয়ে জানিয়েছে সে বাংলাদেশে এসেছে, সে আবার আমাকে নিতে চায়, সে তার ভুলের জন্য অনুতপ্ত করেছে। মায়ের মুখ থেকে এসব কথা শোনার পর আমার বড্ড হাসি পেয়েছে। আমি মাকে সরাসরি না করে দিয়েছি, কারণ আমার জীবনটা কোনো ছেলে খেলা নয়, যে যখন যা ইচ্ছা তাই করবে। একজন নারী তার সংসার ধরে রাখার জন্য সংগ্রাম করে, ভালোবাসা দেখায়, উদারতা করে, সবকিছুর ঊর্ধ্বে যখন সেই নারীকেই আঘাত করা হয়, ঠকানো হয়, আর এসব আঘাত পেয়ে যখন মেয়েটা সংসারের মায়া ভুলে যায়, তখন সে কতটা কঠিন হতে পারে হয়তোবা এই সমাজের জানা নাই।